রাজধানী সহ সারা দেশে বইছে তীব্র দাবদাহ। প্রচণ্ড গরমে অতিষ্ঠ জনজীবন। এর মধ্যে সারা দেশে বেশ কয়েকজনের হিটস্ট্রোকে মৃত্যু হয়েছে। ঘরে বাইরে কোথাও স্বস্তি নেই। প্রখর রোদে পথঘাট সবকিছুই উত্তপ্ত। কোথাও সড়কের পিচ গলতে শুরু করেছে। তীব্র গরমে ডায়রিয়া সহ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন মানুষ। জারি রয়েছে heat alert. এই পরিস্থিতিতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের Chief Heat Officer Bushra Afrin গরম থেকে রেহাই পেতে নগরবাসীকে বেশ কিছু পরামর্শ দিয়েছেন। বলেছেন, ব্যাগে পানির বোতল, টুপি, ফ্যান, ছাতার মতো জিনিসপত্র রাখতে। হিট অফিসার বুশরা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, দায়িত্ব পেয়ে বসে নেই তিনি। চেষ্টা করে যাচ্ছেন কেন ঢাকায় তাপমাত্রা বাড়ছে তা খুঁজে বের করার। পরিস্থিতি মোকাবেলায় আরও কী ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে সেটারও চেষ্টা করছেন। তীব্র দাবদাহ মোকাবেলায় বুশরা জানান, এই অবস্থা থেকে সবাইকে বাঁচানোর জন্য তারা নিয়মিত heat awareness campaign চালাচ্ছেন। তিনি আরও জানান, ঢাকা এবং আশেপাশের এলাকায় তাপমাত্রা কমাতে আরও বেশি গাছ লাগানো জরুরি। রাস্তার ধারে 2 লাখ গাছ লাগানোর পরিকল্পনা করা হয়। তিনি বলেন, নগরে বনায়ন করা খুব জরুরি। এখানে যে ফাঁকা এবং পরিত্যক্ত জায়গাগুলো রয়েছে সেখানে সবুজায়ন করার দিকেও নজর দেওয়া হয়েছে। ঢাকা শহরের প্রায় 80% গাছ কেটে ফেলা হয়েছে। এর ফলে নানা রকম সমস্যার সঙ্গে বাড়ছে তাপমাত্রাও। দিন দিন বাড়তে থাকা জনসংখ্যার ঘনত্বের কারণ সংকট পড়া ঢাকার তাপমাত্রা গ্রামাঞ্চলের চেয়ে বেশি হচ্ছে বলে মন্তব্য করেন হিট অফিসার। আশরাফুল ইসলাম, প্রবাস খবর।